Saint Martin দ্বীপ অনেকের কাছে পরিচিত নারকেল জিঞ্জিরা নামে, আবার অনেকের কাছে পরিচিত দারুচিনি দ্বীপ নামে, যেটি বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি ছোট্ট প্রবাল দ্বীপ। অসম্ভব সুন্দর এই দ্বীপটি দেশের পর্যটকদের পছন্দের তালিকায় সবসময় থাকে শীর্ষে। মায়াবী এই দ্বীপটিতে এবছর আমার 3টি দিন কাটানোর সুযোগ হয়েছে। আজকের ভিডিওটি হচ্ছে এই দ্বীপে আমার থাকা দ্বিতীয় এবং তৃতীয় দিন নিয়ে, যেখানে আমি ঘুরে দেখেছি ছেড়া দ্বীপ, খেলেছি ক্রিকেট, ফুটবল, পাশাপাশি সাইকেল নিয়ে ঘুরে দেখেছি পুরো দ্বীপটি। সাথে আরও শেয়ার করেছি সমুদ্রের পাশে অল্প বাজেটের সুন্দর একটি রিসোর্টে থাকার অভিজ্ঞতা। আর যারা এখনও আমার সেন্ট মার্টিনের প্রথম এপিসোডটি দেখেননি, তারা চাইলে উপরে আই বাটনটি ক্লিক করে দেখে আসতে পারেন। সেখানে আমি দেখিয়েছি ঢাকা থেকে টেকনাফ এবং টেকনাফ থেকে সেন্টমার্টিন আসার বিস্তারিত সব কিছু। 2 রাত 3 দিন ব্যাপী এই ভ্রমণের বিস্তারিত সকল খরচ ভিডিও শেষে দেওয়া থাকবে। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক এই মায়ার দ্বীপটি নিয়ে করা আমার দ্বিতীয় ভিডিওটি।
আসসালামু আলাইকুম সবাইকে, সেন্টমার্টিন থেকে শুভ সকাল। এখন বাজে সকাল 8টা। আমরা একটু ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, আর আমরা এখন যাব ছেড়াদ্বীপ। আর আমরা ছেড়াদ্বীপ যাবো আজকে অটোতে করে। আমরা গতকাল রাতে অটো বুক করে আসছি। অটো হচ্ছে আমাদের নিবে 600 টাকা। ছেড়াদ্বীপে গিয়ে আমরা 2 ঘন্টা ঘুরবো। 2 ঘন্টা ঘোরার পর আবার চলে আসবো এই সেন্টমার্টিন দ্বীপে। দেন আবার সারাদিনটা বাকি যা যা আছে ওগুলা কাভার করব। আমাদের রিসোর্ট থেকে কিন্তু বাজার খুবই কাছে, মাত্র 3 মিনিট হাঁটতে হয় বা 2 মিনিট। তো এটা আমাদের জন্য একটা বিশাল বড় অ্যাডভান্টেজ। আমরা চলে আসছি সেন্টমার্টিন বাজারে, আর সম্ভবত এটা আমাদের গাড়ি, এটা না ব্রো? এ চলে আসছি, চলো চলো। চলে আসছি আমরা ছেড়াদ্বীপের অটো সাইকেল স্ট্যান্ডে, যেখানে আমাদের এই টমটম এখানে পার্কিং থাকবে। এই পার্কিং এরিয়া থেকে হাঁটতে হবে অনেকক্ষণ, মানে পুরো মেন বাংলাদেশের যেটা লাস্ট সীমানা ওই পর্যন্ত যাইতে অনেক সময় লাগবে। ছেড়াদ্বীপ আসতে যায় মানে ঝামেলার শেষ নাই। এতক্ষণ আসছি অটোতে, তো অটো ওখানে পার্কিং করছে। তো ওইখান থেকে আর কি যদি আমরা লাস্ট সীমানা পর্যন্ত যাই বাংলাদেশের, যেটা আর কি লাস্ট পয়েন্ট পড়ছে, তো হাঁটতে হাঁটতে মানে একবারে 12টা বেজে যাবে যে অবস্থা। তো এখান থেকে আমরা এখন আবার এই নদী পথে নিব ট্রলার। ট্রলার পড়ছে আমাদের পার পারসন 150 টাকা করে আপ ডাউন, সময় দিবে আনলিমিটেড, বাট প্রাইস হচ্ছে 150 টাকা করে। তো দেখেন আসলে এখানে খরচ পড়ে যায় আপনার 600 লাগছে আসতে, 150 পার পারসন ওখানে পড়ে। আবার বোটে এখানে 150 টাকা পার পারসন পড়ে যায়, মানে 300 টাকা তো পড়ে যায়। তো এর চেয়ে বেটার হয় কি আপনারা যদি আসেন নদী পথে ট্রলারে, ওখানে প্রবাবলি 250 টাকার মতো করে নেয়। তো দেখা যায় কি ওইটাই বেটার হয়। ঠান্ডা পানিতে হাঁটতে হাঁটতে উঠতে এবার ট্রলারে, সামনে হচ্ছে ট্রলার। ওঠো ওঠো। আমরা অলমোস্ট চলে আসছি ছেড়া দ্বীপে, খুবই কাছাকাছি চলে আসছি, হয়তো আর 1-2 মিনিট লাগবে। বাট এখান থেকে অনেক স্রোত বেশি, সেজন্য নৌকা একদম স্লো করে দিচ্ছে। বাট এখানকার যে পানির কালার একদম ফাটাফাটি। ফাইনালি অনেক ঝামেলার মধ্যে দিয়ে চলে আসলাম ছেড়া দ্বীপে। ট্রলারে ওঠাটাও টাফ, নামাটা আরও বেশি টাফ। পানি যে স্রোত আসে এতে আসলে একদম ভিজে যেতে হয়। আর ছেড়া দ্বীপে অনেক কেওয়া গাছ আছে আর অনেক ফল আছে, ওই ওখানে দেখেন একটা ফল। ছেড়া দ্বীপ এমন একটা জায়গা যেখানে আসলে বারবার আসতে মন চায়, কোলাহল থেকে দূরে নিরিবিলিতে ছেড়া দ্বীপ অনেক ভালো লাগে। ওই দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে বাংলাদেশের দক্ষিণের সর্বশেষ ভূখণ্ড। এখন আমরা ওইখানে যাব। আমি এখন আছি বাংলাদেশের সর্বদক্ষিণের সীমানায়। আমার পিছে দেখেন আর কোনো ভূখণ্ড নেই, আর কিছু নেই, জাস্ট সমুদ্র, পানি আর পানি। এই জায়গাটা আমার এত ভালো লাগে, ছেড়া দ্বীপ, আমি এটা বললাম বুঝতে পারবো না আপনাদের। আর তার মধ্যে হচ্ছে এই জায়গাটা একদম সবচেয়ে সাউথের যে পয়েন্টটা, দক্ষিণের শেষ সীমানা। আপনারা যখন ছেড়া দ্বীপ আসবেন অবশ্যই এখানে এসে কিছুটা টাইম স্পেন্ড করবেন। এখানে তিনটা দ্বীপ দেখা যায়। তো ফার্স্ট ওইটা হচ্ছে নিঝুম দ্বীপ, দেন এটা হচ্ছে ছেড়া দ্বীপ, আর এটা হচ্ছে প্রবাল দ্বীপ। আমাদের প্রবাল দ্বীপ ঘোরা শেষ, এখন যাব আমরা হচ্ছে ছেড়া দ্বীপে, মানে যেটা মেন ছেড়া দ্বীপ পড়ছে মাঝেরটা, এখন যাবো আমরা ওইটায়। ছেড়া দ্বীপের এখানে আসলে আপনারা নাস্তা করার মতো অনেক কিছু পাবেন। তার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, চিপস, গোলা, কফি, নুডলস, তারপর আপনার হচ্ছে মুড়ি, চানাচুর, এগুলো পাওয়া যায় এখানে। আমরা আজকে যার অটোতে আসছি ছেলেটা সত্যি অসাধারণ। আমাদের জন্য আসছে সকাল 7:30টায়, আসে ওয়েট করছে আধা ঘন্টা, আর এখন বাজে 11:30। বাট একটু একটু শব্দ করে নেই, খুবই ভালো। নামটা বলে দাও ভাই।
নাম হচ্ছে ওমর ফারুক, নাম্বার হচ্ছে 01956024495। আমি হচ্ছে সেন্ট মার্টিনের স্থানীয়, আমার বাড়ি হচ্ছে পূর্বপাড়া মেন এরিয়াতে, আপনার জাহাজ গাড়ি পাবেন আমার।
ছেড়া দ্বীপ, প্রবাল দ্বীপ সব কিছু ঘোরা শেষ, এখন আমরা ট্রলার করে আবার যাবো ওপার।
আমাদের ট্রলারের জার্নি শেষ, আর আমরা এখন চলে আসছি আবারও সেই পার্কিং এরিয়াতে। আর এখানে হচ্ছে এই টক ঝাল মিষ্টি গোলা পাওয়া যায়। এটা গতবার সেন্টমার্টিন এসে খাওয়ার পর মানে মাথা হ্যাং হয়ে গেছিলো, এতদিন ওটা টেস্টটা মুখে ছিল। মানে তখন ভাবছি যে কবে আবার আসুন সেন্টমার্টিন ছেড়া দিবে, এখানে এসে আবার কবে যে খাবো, এটা শুধু মাথায় ওইটাই ঘুরছে। গতবার একটা ক্লিপ আছে আমরা খাইছি, ওটা একটু আপনাদের দেখাই।
আমরা এখন খাবো টক ঝাল গোলা।
টক ঝাল গোলা, ছেড়া দ্বীপের স্পেশাল,
ফার্স্ট টাইম। আমরা তো এমনি সচরাচর মিষ্টিটা খাই, আর এখানে মামাই বানাইতেছে টক ঝাল গোলা, সবাই খাইতেছে, সবাই খায় অনেক ভালো বলতেছে, আমারটা বানাইতেছে।
ছেড়া দ্বীপের স্পেশাল, ছেড়া দ্বীপের স্পেশাল।
হ্যাঁ, হুম হুম তো ওরা বলতেছে সেরাদ্বীপ আসলে এটা মিস করা যাবে না, সবাই এটা ট্রাই করবেন।
এই যে হচ্ছে সেই গোলার দোকান। বানাও, একটা একটু বেশি করে ঝাল দিও আমারটা, একটা একটু বেশি দিও। ফাইনালি 3 বছর পর চলে আসছে আমার হাতে সেই কাঙ্ক্ষিত টক ঝাল মিষ্টি গোলা, যেটা আসলে আমার দেখে লোভ লাগতেছে একদম। এটা ঝাল বেশি না? ঝাল দিচ্ছে একদম ফাটায়। Awesome man. এখানে আসলে ছেড়ে দেবে, আসলে ডেফিনেটলি ট্রাই করবেন। মামার নাম কি তোমার? হ্যাঁ, শুকুরেরটা অবশ্যই ট্রাই করবেন ছেড়া দেবে আসলে, একদম ফাটাফাটি। আরে কি লোকেশন এটা, ইন্দোনেশিয়া নাকি আমাদের বাংলাদেশ? ওয়াও, ঝাউ গাছ, বিচ, সাথে কোরাল, আর এখানে হচ্ছে জেটি ঘাট। ও রে কি এটা! আজকে তো আমরা খাওয়া দাওয়া করেই নাই, সকালে জাস্ট চা খাইছি আর একটু আগে খাইলাম গোলা। আর এই ভিউটা দেখার পরে মনে হয় লাঞ্চ না করলেও চলবো এরকম অবস্থা হয়েছে। মানে আমি দেখে জাস্ট এক সেকেন্ডের ভিতরে শক হয়ে গেছি। এই জন্য এতক্ষণ বললাম যে সেন্টমার্টিন হচ্ছে আমার the most favourite place for visit in Bangladesh. ছেড়া দ্বীপে 5 ঘন্টা কাটানোর পর ফাইনালি চলে আসছি আমরা সেন্টমার্টিন দ্বীপে। তো আমরা এখন হোটেলে যাব, তারপর আমরা এখানে আবার আসবো লাঞ্চ করতে।
20 minutes later.
Hotel থেকে ফ্রেশ হয়ে বের হলাম, আর আমরা এখন লাঞ্চ করব। লাঞ্চ প্লাস ব্রেকফাস্ট যেটাই বলেন একই। অনেক পর্যটকের ভিড়, কারণ একটু আগে এখানে শিপ আসে সবগুলা, মোটামুটি 12টা থেকে 1টার ভিতরে সব শিপ চলে আসে, এজন্য আসলে এখানে অনেক ভিড়, হিউজ। তাই না?
দুটা সুন্দরী, দুটা কোরাল।
ওকে, আমরা লাঞ্চ করতে চলে আসছি শাহিনা রেস্টুরেন্টে। আর এখান থেকে আমরা নিয়েছি হচ্ছে আপনার দুইটা সুন্দরী ফিশ আর হচ্ছে 2 পিস কোরাল। দুপুরে খাওয়া শেষ করে আমরা চলে আসছি বিচে, আর সাথে আমরা এই ফুটবলটা নিয়ে আসছি। বলটাতে আসলে হাওয়া ছিল না, এখান থেকে আমরা হাওয়া দিছি বাজার থেকে, দেন এখন এটা দিয়ে আমরা খেলবো। নাও নাও নাও, পারে না, ধুর বোকা ছেলে, প্রচুর বালি, পারি না। সমুদ্র সৈকতে যে বাতাস আর পানি যে হিমশীতল ঠান্ডা, তারপরও ভাল লাগে, কারণ সূর্য থাকে মাথার উপরে, তো অত একটা ঠান্ডা আসলে লাগে না। আর যখন ফ্রেন্ড সার্কেল মিলে মজা করা হয় এখানে, তখন আসলে ঠান্ডা কি আর গরম কি মানে কিছু বোঝা যায় না। সমুদ্রে নামলেই আপনার 1-2 ঘন্টা 3 ঘন্টা একদম মায়ের। এখন বাজে 3টা, আমরা হয়তো এখন নামবো, নামলেই দেখবেন যে 1 ঘন্টা 2 ঘন্টা চলে গেছে। তার মধ্যে আজকে আনছি আবার ফুটবল, ফুটবল দিয়ে খেলা করলে 2 ঘন্টার আগে হবে না। বাট প্রচুর শীত, প্রচুর ঠান্ডা লাগতেছে এখন। আর আজকে ওয়েদার একদম ওয়াইন্ডি, তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াস, বাট প্রচুর ওয়াইন্ডি।
ফুটবল নিয়ে সমুদ্রের পাড়ে অসাধারণ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে যাই আমাদের রিসোর্টে। সেখানে গিয়ে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা চলে যাই সেন্টমার্টিন বাজারে। বাজার থেকে শুটকি কেনাকাটা করার পর আমরা চলে যাই আমাদের রাতের খাবার সারতে।
ডিনারের আগে অ্যাজ অ্যান অ্যাপিটাইজার আমরা এখানে খাচ্ছি হচ্ছে আপনার ক্র্যাব ফ্রাই আর হচ্ছে স্কুইড ফ্রাই। এই ফ্রাই খাওয়ার পরে আমরা খাবো হচ্ছে রেড কোরাল বারবিকিউ। ওইটা বারবিকিউ করতেছে, সময় লাগবে আর 10-15 মিনিট। আমাদের রেড কোরাল বারবিকিউটা চলে আসছে, এখন আমরা এটা খাবো। আর এর সাথে হচ্ছে আপনার পরোটা, কোরাল হচ্ছে আপনার বারবিকিউ সহ 1000 টাকা পার কিলো, আর পরোটা হচ্ছে 15 টাকা per piece. Good morning everyone from Saint Martin. আজকে হচ্ছে সেন্টমার্টিন আমাদের তৃতীয় দিন, আর আমরা একটু আগে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম। এখন আমরা নাস্তা করতে বেরোবো, আর নাস্তা করার পর আমরা সম্ভবত আজকে এখানে ক্রিকেট খেলবো। আর যে বাতাস, অলরেডি আমার চুলের অবস্থা একদম শেষ।
তো চলুন নাস্তা করি। সেন্টমার্টিন বাজারের রাস্তার কাজ চলতেছে, এটা গত রাতে ধরছে। যখন গত রাতে আমরা এখানে ডিনার করতেছিলাম তখন বাইরে এসে দেখি কি এই কাজ চলতেছে। আমরা নাস্তা করতে চলে আসছি শাহিনা রেস্টুরেন্টে। এখানে আমরা খাবো হচ্ছে পরোটা, ডিম ভাজি, এগুলো আর কি। ব্রেকফাস্ট শেষ করে আমরা চলে আসছি বিচে, আর আমরা এখানে এখন ক্রিকেট খেলবো। যে বাতাস সমুদ্রের পাড়ে, এখন তো ঠান্ডা লাগতেছে। তবে আমরা ভালো একটা স্পেস খুঁজতেছি খেলার জন্য, একটু সমান, যাতে হ্যাঁ খেলাটা ভালোভাবে যায়, যাতে বল যাতে একটু পিচ করে, বল যাতে একটু উঠে। অমিত, খেলার রুলসটা বলে দাও।
এখানে আমরা শর্ট বাউন্ডারি ক্রিকেট খেলবো। তো এখানে দাগ কেটে বাউন্ডারি দেওয়া হয়েছে। আর এখন আমরা এই নাম ডাকবো, তারপর একে একে ব্যাটিং করব 2 ওভার করে। দেন আমরা এখানে অনেক এনজয় করব।
নাম লেখা হয়ে গেছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমি রে
আমি এটা,
কি হয়েছি?
আমি তিন, আমি তিন, আমাদের স্টাম্প হচ্ছে একটা।
2। আস্তে আউট
আউট আউট, দুই কে দুই দাঁড়াও, অমিত দুই।
ওই তুই কে রাম রে?
সেন্টমার্টিন দ্বীপে এসে ক্রিকেট খেলুম, এটা ইচ্ছা ছিল অনেকদিন ধরে। সেবার যখন সেন্টমার্টিন আসছি, আসার আগে আসার দিকে ব্যাট বল এগুলা কিনে নিয়ে আসছি। আর আইসা 2 দিন রাখছি বসায়, খেলতে পারি নাই। আজকে হচ্ছে আমাদের লাস্ট দিন, তো আজকে শেষ সকালটা ক্রিকেট খেলে উপভোগ করি, দেন আমরা সাইক্লিং করবো, আরও আদার্স অ্যাক্টিভিটিস আছে ওগুলো করবো। আমার সিরিয়াল হচ্ছে 3 নম্বর। তো already I have face 3 deliveries, let's see what waiting for next.
O nice shot man, চৌকা মিল গয়া।
এই ফিলিংস আসলে এটা বলে বোঝানো সম্ভব না। আপনারা সেন্টমার্টিন আসলে অবশ্যই আসবেন এই হাতে সময় নিয়ে। আমার ফেভারিট ব্যাটসম্যান হচ্ছে তামিম ইকবাল, তো তিনি লেফট হ্যান্ড ব্যাট করে আর আমি করি রাইট হ্যান্ড, বাট তার ব্যাটিং স্টাইল আমার কাছে অনেক ভালো লাগে। সো ফাইনালি আমাদের ক্রিকেট খেলা শেষ, অলমোস্ট 1 ঘন্টার উপরে খেললাম, অনেক এনজয় করছি, অনেক ফান হয়েছে, আবার অনেকে ছবি টবি তুলছে, সুন্দর হয়েছে। তো ছবিগুলো দেখতে হলে আমার ইনস্টাগ্রামে ঢুকবেন অবশ্যই। ইনস্টাগ্রামে গিয়ে Asad247Travel এটা লিখলেই চলে আসবে, তো ঢুকে অবশ্যই ফলো করবেন। আমরা এখন রুমে যাব, রুমে গিয়ে ফ্রেশ হবো, দেন সব কিছু ব্যাগ প্যাক গুছায়া আমরা চেক আউট দিয়ে বের হবো, বের হয়ে দেন সাইকেল নিয়ে ঘোরা শুরু করব।
1 hour later.
Cricket খেলা শেষ করে আমরা চলে গেছিলাম আমাদের হোটেলে। হোটেলে গিয়ে আমরা শাওয়ার নিছি, দেন আমাদের লাগেজগুলো গুছায় আমরা চেক আউট করছি। আর আমাদের লাগেজগুলো আমরা রাখছি আমাদের হোটেলের রিসেপশনে। রিসেপশনে লাগেজগুলো রাখার পর আমরা চলে আসছি এখন এই উত্তর বিচে। এখানে আমরা সাইকেল রেন্টে নেব।
সাইকেল ভাড়া নিয়ে দেন আমরা পুরো বিচটা এক্সপ্লোর করব। তো চলুন আমরা এখন সাইকেল ভাড়া করি। আমরা এখান থেকে সাইকেল নিলাম। সাইকেল হচ্ছে 1 আওয়ার 50 টাকা করে। আর যেহেতু সাইকেল একটু নতুন, এগুলা ভালো কোয়ালিটি, এজন্য আসলে ওরা লেস দিবে না। আর সাইকেলও তেমন নাই, বাট এখানে কিছু আছে সাইকেল, ওগুলো আবার একটু পুরাতন, ওগুলো আসলে 30 টাকা বা 40 টাকা করে নেওয়া যায় ওই দূরে ওখানে। বাট এগুলো হচ্ছে আপনার 50 টাকা পার আওয়ার। এখানে আপনারা সাইকেল নিয়ে যাবেন, আর ওই চাচা আছে ওনার কাছে আপনারা মোবাইল নাম্বার আর নাম লিখবেন, দেন ঘুরে ঘুরে এসে তারপর আপনারা বিল দিতে পারবেন। তো আমাদের সাইকেল রাইডিং স্টার্ট হলো, আর সময় হচ্ছে মাত্র 1 ঘন্টা। তো এখন বাজে 12টা, আমরা একটার ভিতরে সাইকেলটা আবার ফেরত দেব। সাইকেলটা ফেরত দিয়ে দেন আমরা লাঞ্চ করব। সমুদ্রের পাড় ধরে চালালে যে একটা বাতাস আসে সমুদ্র থেকে, একদম অন্যরকম লাগে। সাইকেল রাইডিংয়ের সময় আমরা একটা ভালো জায়গা পাইলাম কিছু ছবি তোলার জন্য। এই জায়গাটা আসলে খুবই সুন্দর, আর হচ্ছে একদম পানির সাথে অ্যাটাচ করা সবগুলো, একদম মানে ছেড়া দ্বীপের মতো লাগতেছে। আর এখানে কিছু সাম্পান নৌকা আছে, মানে নৌকার সাথেও ছবিগুলা অনেক ভালো হয়। তো আপনারা যখন সাইকেল রাইডিং করবেন তখন দেখবেন যে কোন স্পটটা ভালো হয় ছবি তোলার জন্য বা একটু রিল্যাক্স করার জন্য, তখন একটু নামবেন, নামে ছবি টবি তুলবেন, রিল্যাক্স করবেন, দেন আবার সাইকেল রাইড কন্টিনিউ করবেন।
সাইকেল রাইডিং শেষ করে আমরা সরাসরি চলে যাই আমাদের দুপুরে খাবার সারতে। জনপ্রতি আমরা 170 টাকা করে আমাদের দুপুরে খাবার শেষ করি। তারপর আমরা চলে আসি আমাদের রিসোর্টে। সেখানে গিয়ে ফ্রেশ হয়ে আমরা দ্রুত শিপের উদ্দেশ্যে রওনা দেই, কারণ শিপের বোর্ডিং টাইম হচ্ছে দুপুর 3টা।
Bye bye Saint Martin, see you soon in next year. আমরা ছিলাম এই যে কোন রিসোর্টটা জানো, এই যে এই রিসোর্টে আমরা ছিলাম, এই যেটা বালি বিচ রিসোর্ট। এখান থেকে আমাদের জেটি ঘাট খুবই কাছে। এখন বাজে ঠিক 3টা 5, আর আমাদের শিপ ইতিমধ্যে ছেড়ে দিল সেন্টমার্টিন জেটি ঘাট থেকে। ওই দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে মায়ানমার বর্ডার, আর হচ্ছে শাহপরীর দ্বীপ, ওটা হচ্ছে বাংলাদেশে, আর কাটাতারে বেরোবার হচ্ছে মায়ানমার।
তো এরই সাথে শেষ হচ্ছে আমাদের 2 রাত 3 দিন ব্যাপী সেন্ট মার্টিন ট্যুর। আশা করি সেন্ট মার্টিনের এই বাজেট সিরিজটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে দেন চ্যানেল সাবস্ক্রাইব মাস্ট। পাশাপাশি আমার রিয়েল টাইম আপডেট জানতে আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলও ফলো করতে পারেন @Asad247Travel। So আগামী ভিডিওতে দেখা হচ্ছে পাহাড় থেকে। Till then take care, good bye, আল্লাহ হাফেজ।